শুভ সকাল সবাই, বোলের বাড়ির একটি নতুন দিনে আপনাদের স্বাগত জানাই। আমি দোলন। চলুন আরও একটি নতুন দিন শুরু করি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও অনেক ভালো আছি, আর আমাদের আদিসোনা অনেক ভালো আছে। আজকে আমাদের আদিসোনার ১ মাস কমপ্লিট হলো, সেই জন্য আমরা ঘাট পুজো করতে যাব। এটা আমাদের বাড়ির রিচুয়াল, কিন্তু এখানে সেরকমভাবে কোথাও পুকুর নেই, একটু দূরে আছে। তাই প্রথমে আমি আর বোলের বাবু যাওয়ার কথা ছিল, পরে আমরা যেহেতু কিছুই ঘাট পুজো করার কথা জানি না, তাই মাকে নিয়েই যাচ্ছি। ও বলল তাহলে আমাদের আদিসোনাকে নিয়েও যাই, কিন্তু আদিসোনাকে বের করবো কি না ভেবে, আর আজকে একটু বৃষ্টিও পড়েছে, তো একটু ঢাকাঢুকি দিয়ে ও বলল যে নিয়ে যায়, তো নিয়ে এসেছিলো। ও ঘাটের কাছে আসেনি, রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়েছিল এসে। আর এদিকে আমি এসে দেখি যে ঘাট পুজো করার জন্য অর্ধেক জিনিস আমি বাড়িতেই রেখে এসেছি। ধূপ, তারপর বাতাসা যেগুলো দিয়ে ঘাট পুজো করতে হয় সেগুলোই নিয়ে আসিনি। যাই হোক, আবার আমাকে যেতে হলো ফ্ল্যাটে, তারপর নিয়ে এলাম, এসে তারপর আবার পুজো করলাম। আর এর মধ্যে আরও একটা রিচুয়াল আছে যে একটা কাগজের ফুল নিয়ে গাছের মধ্যে বা কোথাও কাঠি দিয়ে বেঁধে দিতে হয়, যেটা পুকুরের মধ্যে একটুখানি তার ওই ফুলের ছায়াটা পড়বে, তার বাচ্চা আরও মানে বেবি অনেক বেশি হাসবে, এটা নিয়ম।
নাই ওতে। ও চিরঞ্জীব, বাতাসাটা আনো নাই বাতাসা। এটা চিচাবে দেখ।
তো এখানে মানে গাছ ছিল, মাকে বললাম আমি পুকুরের মধ্যে আমি কোথায় কাঠি দিয়ে বাঁধবো, তাহলে গাছের মধ্যে বেঁধে দিই। তো গাছের মধ্যে বেঁধে দিলাম, দেখলাম যে গাছে থেকেই ওই ফুলের ছাওয়াটা পড়ছিল পুকুরের জলে।
কি করে বন্ধ করবো? ওকে ভাতান তাই বলছে।
তো ঠিক আছে, আমাদের ঘাট পুজো হয়ে গেল। আর দেখতে দেখতে আমাদের আদি সোনাও অনেকটা বড় হয়ে গেল, ১ মাস হয়ে গেল কমপ্লিট। আর এখন আমি এবার বাইরে বেরোতে পারবো, কারণ ১ মাস ধরে আমরা কোথাও যেতে পাইনি, বেরোতেও পাইনি, ১ মাস নাকি কোথাও বেরোতে নেই, সেই জন্য। আর তবে একটা অদ্ভুত ঘটনা যে যেদিন আমাদের ২১ দিন ছিল, ৫ দিন ছিল আর ১ মাস, এই কটা দিন বেশি বেশি করে বৃষ্টি হয়েছে। আর এই দিনগুলোতে অনেক বেশি করে কাঁথা সব কিছু কাচাকুচি করতে হয়েছিল, ১ মাসের সব কিছু কাচার ছিল। তো আজকে বেশি বৃষ্টি হয়েছে, যেগুলো একদম শুকায়নি। তো ওকে আমি বলেছি দেখবে আমাদের ১ মাস কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকেই হয়তো আবার সূর্যদেবের দেখা পাবো। <laughs> দেখা যাক কি হয়। বেবিকেও একটুখানি রোদে দেওয়ার দরকার হয়, ওদেরও রোদটার খুব দরকার হয়, সকালের রোদটা। তো এই বৃষ্টি হওয়ার কারণে ১ মাস ধরে কোনো রোদই দিতে পারিনি, মানে একদম সূর্য ওঠেইনি বলতে গেলে, সবসময় মেঘলা ওয়েদার ছিল। তো সেটাও একটু চিন্তা হচ্ছিলো যে রোদ কবে উঠবে, আবার আদিসোনাকে একটু রোদ দিতে পারবো। তো আমাদের এখানে ঘাট পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর ১ মাস যেহেতু কমপ্লিট হয়ে গেল, সেই জন্য এরপর থেকে হয়তো টুকটাক বেরোতেও পারবো, কারণ ১ মাস ধরে বাড়িতেই ছিলাম, কোথাও বেরোনো হয়নি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগে। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটি, টাটা।